প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Sajon Farming চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। এখানে আমার ছয় হাজার কালার বার্ডের বাচ্চা। আমি আগে সোনালি নিচ্ছিলাম আগের ফ্লকে, এবার কালার বার্ড নেওয়ার কারণটা হলো কালার বার্ড দ্রুত ওজন আসে, এর জন্য কালার বার্ড নেওয়া। আর কালার বার্ডের ওজনের পরিমাণে পরিমাপে বাজার ভালো থাকলে কালার বার্ডে লাভের অনুপাতে মানে হিসাব যাই করবেন মানে টোটাল অ্যাকুরেট একটা হিসাব পাওয়া যাবে। কারণ আপনি যদি মুরগির হিসাব আপনি ধরেন যে মুরগটা আপনার এক কেজি হবে, কিন্তু এক কেজি না হলেও আপনার সাড়ে নয়ের উপর হবে। আর আমরা সোনালি পালার সময় যখন বাচ্চাগুলা সঠিক না হয়, সোনালির ক্ষেত্রে যত ভেজাল, বাচ্চা সঠিক থাকে না, বলে পঞ্চাশ দিনে কেজি হবে, কিন্তু পঞ্চাশ দিনে দেখা গেছে সাতশো গ্রাম হয়েছে। একটা মজার ব্যাপার, আমার আগের প্লকের বাচ্চা পঞ্চাশ দিনে কেজি আসার কথা, এই পঞ্চাশ দিনের বাচ্চা সাড়ে ছয়শো গ্রাম বিক্রি করছিলাম আমি। তো এই একটা অবস্থা, দুইশো তিনশো টাকা বাজার পাওয়ার পরও লাভ হয় নাই। আর এটা যদি আমার কালার বার্ড হতো, আমি যদি ভাবতাম যে আমার বাচ্চার এক কেজি হবে, এক কেজি যদি নাও হয় নয়শো আশি, নয়শো সত্তর এইরকম, নয়শো পঞ্চাশ এইরকম হবে এটা ইনশাল্লাহ। তো কালার বার্ড যারা মুরগির পালনের ক্ষেত্রে আপনাদের বিভিন্ন সময় বিভিন্ন কৌশল অবলম্বন করতে হবে। কিছু সময় সোনালি নিবেন, সমস্যা নাই, সোনালি যখন দাম বেশি থাকবে, অনেকে ব্রাউন নিছে এই সময়ে, ব্রাউন নেওয়ার কারণ আছে, ব্রাউনের বাচ্চাগুলা একটু রেট কম, চোদ্দো টাকা পনেরো টাকা। তো এই হিসাব বিবেচনা করে আপনারা কালার বার্ডের বাচ্চাটা, কালার বার্ডের বাচ্চা আমার এই হিসাব বিবেচনা করে নেওয়া। এখন যদি আমি হিসাব করি বিশ হাজার টাকা লাভ হবে, তো সাপোজ মনে করেন বিশ হাজার টাকা লাভ হবে, তো বড় জোর মানে এটা তেমন একটা এদিক সেদিক হবে না, যদি সঠিক বাজার থাকে, সব ঠিকঠাক থাকে, ওজন যদি কমও আসে তাহলে মানে আটা আঠারো হাজার টাকা লাভ হবে, দুই দুই হাজার টাকা লস হবে। কালার বার্ডের এটাই মানে ভালো দিক, কালার বার্ডের মুরগির গ্রোথ ভালো থাকবে, ওজন ভালো থাকবে, আপনারা হিসাব ভালো পাবেন। আর সোনালিতে আপনি হিসাব করবেন এই মুরগিটা চল্লিশ পঁয়তাল্লিশ দিলে পঞ্চাশ দিনে নয়শো গ্রাম হবে, কিন্তু আপনার মুরগি নয়শো হলো না, আটশো গ্রাম, আটশো গ্রাম হলো, কিন্তু দেখবেন খাবার মানে ওই অনুপাতেই খাওয়া খাওয়া হয়ে গেছে। তো সোনালি মুরগির ক্ষেত্রে এই একটা প্রবলেম, যদি ভালো কোম্পানির বাচ্চা নেওয়া যায়, ভালো বাচ্চা নেওয়া যায়, তাহলে সোনালির বাচ্চা অনেক ভালো। তবে সোনালির বাচ্চা ভালো মার্কেটে নাই বললেই চলে, অনেক মিক্সিং করে এখন সোনালির কোনো মানে সুপার হাইব্রিডটা কত অনেক জাতের মিক্সিং আছে, যে আর এম এর বাচ্চাগুলো, আর এম এর বাচ্চাগুলো প্রায় ষাট দিন লাগে, এটা প্রচার করে বাউন্ন দিন বলে। তো বিভিন্ন বাচ্চাই ষাট দিনের আগে হয় না, এগুলো প্রচার করে বাউন্ন পঞ্চান্ন দিন। যাই হোক, এখন আমি আমার সেটের বিষয়ে কথা বলি। আমার মুরগির বয়স, বাচ্চার বয়স আজকে বারো দিন বয়স, বারো দিন বয়সে মোটামুটি আল্লাহর রহমতে ভালোই। তো কালার বার্ডের ওজন ভালো, তাড়াতাড়ি আসে, অনেক তাড়াতাড়ি আসে। আর বাচ্চাগুলো ভালো, রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো, তেমন রোগের কোনো আক্রমণ নাই। মুরগি খুবই চঞ্চলা প্রকারের আছে। তো এই বিষয়গুলো আপনারা যদি খেয়াল রেখে মুরগি পালন করতে পারেন, আশা করা যায় আপনারা লাভের মুখ দেখতে পারবেন। কারণ পোলট্রি সেক্টর থেকে টাকা বাইর করা অনেক কঠিন। মাংসের জন্য যারা মুরগ পালে দেখবেন প্রায় খামারই অফ হয়ে যাচ্ছে। আবার নতুন যারা খামার দিছে তারা আবার কিছুদিন খামার পরিচালনা করার পরে আবার অফ হয়ে যাচ্ছে। অনেক পুরনো খামারি খুবই কমই আছে এই সাইডে টিকে, যারা আছে আস্তে আস্তে বাদ পড়ে যাচ্ছে। এই জন্যই কৌশল অবলম্বন করে যখন যেই মুরগি উঠাইলে আপনাদের লাভ হবে এরকম করাটাই উচিত। আর আমি ভ্যাকসিন বিষয়ে সামনে একটা ভিডিও দিতে যাচ্ছি। ধন্যবাদ সবাইকে।